डरते नहीं मुसलमान दुनिया में किसी से, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। बाजू तेरी तौहीद की कुव्वत से कवी है, बाजू तेरी तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफ़वी है। सुभान। মুসলমান অ্যাটম বোমকে ভয় পায় না, মুসলমান পারমাণবিককে ভয় পায় না। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ মুসলমান জানে কেউ না থাকলেও আল্লাহ আমাদের সঙ্গে আছে। জোরে বলুন ঠিক কি না? মাত্র 313 জন সাহাবায়ে কেরাম ছিলেন বদরের প্রান্তে, 1000 ছিল কাফের। সবাই অস্ত্রে শস্ত্রে সজ্জিত ছিল। কাফের যারা ছিল সবাই তো অস্ত্র নিয়ে আসছিল, ঠিক না বেঠিক? মুসলমানদের কাছে কোনো অস্ত্র না, একটা বড় অস্ত্র ছিল, সেটা হলো দোয়া। আর দোয়া ও সালাহুল মুমিন, দোয়া মুমিনদের সবচেয়ে বড় হাতিয়ার। সুবহানাল্লাহ। সরকারে দু আলম নবী আল্লাহর দরবারে হাত তুলে বললেন, মালিক তুমি যদি চাও পৃথিবীর মধ্যে তোমার ইবাদত হবে, তোমার কুদরতি পায়ে সিজদা হবে, তাইলে আসমান থেকে সাহায্য করো, কোনো অস্ত্র না, লোকবল নাই, কিছুই নাই, মাত্র কয়েকটা তলোয়ার, দু একটা ঘোড়া। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাত তুলছেন আল্লাহর দরবারে। বুখারী শরীফের মধ্যে আসে, হাত্তা ইউরা বায়াদু ইবতাইহি, আল্লাহর হাবিবের বগল মোবারক দেখা যায়। এত উপরে হাত তুলে আল্লাহর কাছে কয়, আল্লাহ তুমি যদি সাহায্য না করো চিরতরে ইসলাম মিটে যাবে। আল্লাহ আসমান থেকে ডাক দেয়া কয়, না না না, ইসলামের লাইট আমি জ্বালাইছি, পৃথিবীর কোনো বাপের বেটার ক্ষমতা নাই এই লাইটকে অফ করে দিবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সবাই মিলে যদি চেষ্টা করে, আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত বিজাতিরা মিলে যদি চেষ্টা করে ইসলামকে অফ করে দেওয়ার জন্যে, ইসলামের লাইটকে অফ করে দেওয়ার জন্য, আল্লাহর কসম, আল্লাহ ডাক দেয়া বলেন, এই লাইট আমি জ্বালাইছি রে, এই লাইট কমপ্লিট করার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহু আকবার। जो शम्अ यक़ीं रोशन है यहाँ, वो शम्अ हरम का परतौ है। जो शम्अ यक़ीं रोशन है यहाँ, वो शम्अ हरम का परतौ है। इस बज़्म वली उल्लाही में, इस बज़्म वली उल्लाही में तनवीर नबुव्वत की रो है। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। এই আলিপুর মাদ্রাসা সহ গোটা বিশ্বের যত কওমি মাদ্রাসা আছে সবগুলোর সম্পর্ক দেওবন্দের সাথে, আর দেওবন্দের সম্পর্ক রওজায়ে পাকের সঙ্গে, রওজায়ে পাকের সম্পর্ক আরশে আজিমের সঙ্গে। দুর্বল নরম, রানা প্লাজার মতো কয়েকজন ধাক্কা দিয়ে ফালাই দিবে। তখনকার হোম মিনিস্টার কইছিল না মগা চৌধুরী, মগা চৌধুরী তখন কইছিল যে হয়েছে কি, কয়েকটা মিলে ধাক্কা দিছে, বিল্ডিংটা বইরা গেছে। তো এরকম কি দুর্বল মাদ্রাসাগুলো, যে কয়েকটা নাস্তিক মিলে কইব যে এখানে জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, এখানে সন্ত্রাস জঙ্গিবাদ, তাই বলে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে? তাই বলে মাদ্রাসা কইমা যাইব? যত বেশি ষড়যন্ত্র হবে তত মাদ্রাসা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, ঠিক না বেঠে? কোন বাপের বেটার ক্ষমতা আছে যে লাইট আল্লাহ জ্বালাইছে ওইটাকে অফ করে দিবে? কথা বলেন ঠিক না বেঠে? বিজাতিরা দেখলো না, এই জাতিকে অস্ত্র দিয়ে শেষ করা যাবে না। অনেক অ্যানালাইসিস করছে, অনেক স্টাডি করছে, পর্যালোচনা করছে, করার পর দেখলো এখন রণ কৌশল পাল্টাইছে। এখন আর মুসলিম কান্ট্রিগুলোতে হামলা করে না, এখন হলো কালচারাল অ্যাটাক, চারিত্রিক হামলা। হে যুবক, ভালো করে বুঝো, তুমি কার ফাঁদে পা রাখছো? এই 31st night মুসলমানি কালচার হতে পারে না, ভ্যালেন্টাইন ডে মুসলমানি কালচার হতে পারে না। এটা মুসলমানদের ঈমান আমল ধ্বংস করার জন্যে, মুসলমানের মধ্যে হারামজাদার আবিষ্কার করার জন্য আবিষ্কার করা হয়েছে। এই 31st নাইটে মুসলমানের কত যুবক যুবতী মদের স্কুলে ভর্তি হয়েছে, কতজনের ইজ্জত লুণ্ঠন হয়েছে, কথা কয় না। কত নারী হামেলা হয় হারামজাদার জন্ম দিছে। আর ওরা ভালো করে জানে, ভালো করে জানে, কোনো হালাল জাদা, কোনো বৈধ সন্তান ইসলামের ক্ষতি করে না। ইসলামের যারাই ক্ষতি করে সবগুলো হলো হারামজাদা, সবগুলো যার সন্তান। যার সন্তান ছাড়া ইসলামের কেউ ক্ষতি করতে পারে না। এরা চিন্তা করলো, এই যে নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু এদের সামনে যদি নবীর অপমান করা হয়, ইসলামের অপমান করা হয়, কোরআনের অপমান করা হয়, ওরা জিহ্বাটা টেনে বের করে ফেলে। কথা বলেন ঠিক না বেঠিক? তাজা রক্ত দিতে প্রস্তুত হয়ে যায়। কথা বলেন। मुहम्मद पे निसावर जान करना ऐन ईमां है, उन्हीं की इज्जत हुर्मत पे मरना ऐन ईमां है। আল্লাহু আকবার বলেন। আরে যুবক, তুমি যদি নবীর জন্য জীবন দিতে পারো, নবীর জন্য যদি রক্ত ঝরাইতে পারো, তোমার ঠিকানা আল্লাহর জান্নাত। কথা বলেন ঠিক কিনা? मुहम्मद पे निसावर जान करना ऐन ईमां है, उन्हीं की इज्जत हुर्मत पे मरना ऐन ईमां है। भटकता ही रहेगा उनके दामान जिसने भी छोड़ा, भटकता ही रहेगा उनके दामान जिसने भी छोड़ा, कि उनके सुन्नत अतहर पे चलना आईन ईमां है, कि उनकी सुन्नत अतहर पे चलना आईन ईमां है। गर कोई हो कादियानी और ज़िक्री और परवेज़ी, वह मलउन, वह मलउन, उनके सर को चलना आईन ईमां है। वह मलउन, उनके सर को चलना आईन ईमां है। मोहम्मद पे निसावर जान करना आईन ईमां है। আল্লাহু আকবার বলেন। কবিতা এই কথাই জানান দিচ্ছেন, আরে তোমার জীবন তো দিবা নবীর জন্য দিবা, জীবন দিবা তো কোরআনের জন্য দিবা, জীবন দিবা তো ইসলামের জন্য দিবে। আরে মুসলমানের সামনে নবীকে অপমান করবে, কোরআনকে অপমান করবে, মুসলমান ঈমান থাকলে কোনোদিন বরদাস্ত করতে পারে না। বিজাতিরা দেখছে এরা নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু এদের কোরআনের বিরুদ্ধে কথা বললে বারুদের মতো জ্বলে ওঠে। তখন তাদের আওয়ামী লীগ থাকে না, বিএনপি থাকে না, জাতীয় পার্টি থাকে না, সব দল ভুলে গেলে সব হিজবুল্লাহ হয়ে যায়, আল্লাহর দল হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে তাদের কালচারাল অ্যাটাক করতে হবে, কালচার নষ্ট করতে হবে। একটা জাতিকে ধ্বংস করতে হলে দুইটা জিনিস ধ্বংস করতে হয়, একটা হলো তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিতে হয়, আর একটা হলো তার চারিত্রিক ব্যবস্থা ধ্বংস করে দিতে হয়। দুইটাই এখন পুরোদমে চলছে আমার দেশে। ইসলামিক সিলেবাসের মধ্যে, ইসলামিক বইয়ের মধ্যে মূর্তির ছবি দেওয়া হয়, মন্দিরের ছবি দেওয়া হয়। এটা কিসের ইঙ্গিত করে? এদেশকে হিন্দু বানানোর ষড়যন্ত্র হচ্ছে। কিন্তু ওরা জানে না এদেশের মাটিতে হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি শুয়ে আছে, এদেশের মাটিতে সাহাবা একরামের লাশ আছে, এদেশের মাটিতে লক্ষ লক্ষ কোটি কোটি বুজুর্গানে দ্বীনের লাশ আছে। তুমি ইচ্ছা করলে এদেশকে ইসকন বানাইতে পারবা না, ইচ্ছা করলে হিন্দু বানাইতে পারবা না, কল্লা থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
ইসলামের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
ভারতীয় দালালরা, কওমি মাদ্রাসার শত্রুরা নারায়ে তাকবীর।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
সম্মানিত সুধী, সময় যেহেতু শর্ট, আমি যেদিকে আপনাদের ইঙ্গিত করতে যাচ্ছি, প্রথম শিকার হলো তাদের আমাদের নারীরা। নাকিসাতু আকলিন ওয়া দীনিন, এদের আকলে কিছু কমতি আছে। বিজাতিরা যা স্লোগান দে এটা এরা মাইনা নেয়। ওই স্লোগান শিখাইছে থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎ। আরো জঘন্যতম স্লোগান শিখাইছে, আমার মন আমার দেহ, যাকে ইচ্ছা তাকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।